হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠেই চলে এসেছি জঙ্গলে। তার কারণটা হচ্ছে যে কালকে রাতে না আমি অনেক আম পড়ার শব্দ পেয়েছি ধাপ ধুপ করে। তো আমি এখানে দুটো আমই পেয়েছি, এর থেকে বেশি পাইনি। আর ওই দিকটাতে তো আমি যাইনি, কারণ ওই দিকটাতে তোমাদেরকে বলেছি সাপ বেরিয়েছিল, তার জন্য আর যাইনি। এই ইটের মধ্যে পা দিয়ে দিয়ে এই দুটো আম কুড়িয়ে এনেছি। আজকে এই আম দুটো দিয়ে মুড়ি মাখবো বা এমনি খাবো। তো আমি এখন ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন ব্রাশ করে নিচ্ছি একটু রাস্তাতে হাঁটতে হাঁটতে। যদিও বা আমি ঘর থেকে খুব একটা বেরোই না, খুব বেশি হলে বাজারে যাই আর সামনে মুদিখানার দোকান, এর থেকে আমি আর কোথাও যাই না, কারণ এখানে কোথাও তো যাওয়ার জায়গাই নাই। আর মনের মধ্যে শান্তি থাকলে না সব জায়গাতে গিয়ে শান্তি পাওয়া যায়, কিন্তু মনের মধ্যে যদি অশান্তি থাকে, মনের মধ্যে যদি চিন্তাতে ভরা থাকে, তাহলে কোনো কিছুতেই শান্তি পাওয়া যায় না। বিশেষ করে এই সময়টা কারোর সাথে কথা বলা বলো বা কারো বাড়িতে গিয়ে আড্ডা মারা বলো, এইসব তো একদমই ভালো লাগে না। আর এখানে কেউ তো নাই যে কারো বাড়িতে গিয়ে একটু কিছুক্ষণ থাকবো বা কি। কালকে রাতে দুটো বাসি রুটি ছিল আর রসা ছিল, আমি সেটা সকালবেলায় ব্রাশ ট্রাশ করে খেয়ে নিয়েছি। খেতে যে কী ভালো লাগছিল! কোনো জিনিস না মানে তরকারি জাতীয় জিনিস বাসি হলে বেশি ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি কাজকাম করে এই দেখো এই বালিশের কভারগুলো না এত নোংরা হয়েছিল, তার জন্য আমি গরম জলে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে ভালো করে কাচলাম, তো পুরো তেল চিটকাটা উঠে গিয়েছে, এখন ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এরপর বসে গেছি দুপুরের খাবার নিয়ে। আজকে কোনো তরকারি জাতীয় কোনো খাবার করিনি, আজকে সব সেদ্ধ সেদ্ধ খাবার করেছি। এইখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছি। তারপরে আলু সিদ্ধটা বড়ি গুঁড়া করে আচারের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর করে স্পাইসি করে মেখেছি। আর পটল সেদ্ধ মেখেছি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর আচারে দুটো সজনা নিয়েছি, আর ছিল ডিম সিদ্ধ। আর বেগুনির মতোই আমি মিষ্টি কুমড়াটাকে বেসনে গুলে ভেজেছি, ব্যাস এটুকুটাই। আর দুপুরে যেহেতু সব সিদ্ধ সিদ্ধ রান্না হয়েছিল, তার জন্য রুটি কী দিয়ে খাবো, একটু ডিমের কষা কষা করছি। আর এই দেখো এখানে আটা মেখে নিয়েছি, রুটি করব। আটাটা যখন আমি বেলতে বসেছি তখন দেখছি সব মানে রুটির লইগুলোতে কালো কালো কেমন হয়ে আছে জানো তো। তার জন্য আমি সব আটা ফেলে দিয়ে আবার নতুন করে আটা মেখে আবার রুটি করেছি। এই দেখো আমার ডিমের কারি একবারে ঝাল ঝাল লাল লাল করে করেছি, আর সাথে করেছি রুটি, আর রয়েছে পেঁয়াজ। ব্যাস রাতের ডিনার এখানেই কমপ্লিট। আর যে গল্পটা তোমাদের সাথে করছিলাম, আমার না এখন কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, কোনো আড্ডা দিতে ইচ্ছা করে না। আড্ডা তো এখানে দেওয়ার কোনো উপায় নাই, কারণ এখানে না কোনো বন্ধুবান্ধব আছে, না নিজের মনের মতো কোনো মানুষ আছে, এখানে কেউ নেই, আমার কেউ নেই। আর মনের মতো মানুষ না হলে দেখবা একটু কথা বলেও শান্তি পাওয়া যায় না। আমি আমার শ্বশুর বাড়িতে থাকতেও খুব একটা যে এদিক ওদিক ঘুরে বেড়াতাম তা না, হ্যাঁ যেতাম বাবার বাড়ি আর দিদার বাড়ি, ব্যাস, আর কোথাও যেতাম না।
আর শ্বশুরবাড়ির দিকে ওই দাদু ঠাম্মার বাড়িতে যেতাম, আর কারো বাড়িতে যেতাম না। কারণ যেই জায়গাতে আমাকে নিয়ে সবসময় কুটকাচারি বা উল্টাপাল্টা কথা ধরো বলা হয়, আমি জানি যে আমাকে সেইখানে উল্টাপাল্টা কথা বলা হয়, তো আমি জেনে কেন ওদের সাথে আমি মিশতে যাব, তোমরা বলো। এমন কিছু মানুষ আছে হাতে গোনা, আমার মুখের উপরে আমাকে অপমান করেছে, কত উল্টাপাল্টাই না কথা শুনিয়েছে, তবুও আমি তাদের সাথে ভালো ব্যবহার বা ভালোভাবে কথা বলি, সেটা হচ্ছে সম্মানের খাতিরে। আজকে ভিডিওতে আমি বলেই দিলাম। প্রচণ্ড ব্যথা করছিল, তাই ভিক্স লাগিয়ে ফ্যান চালিয়ে শুয়ে গেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।